Hello guys, welcome to my channel Rajesh Mampi blog. তো নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি এখন স্নান ধান করে চলে এসেছি। তো এখন আমাদের বাড়িতে একটা স্পেশাল ডিশ রান্না করা হবে, তো দেখতে থাকো তোমরা কি রান্না করা। আমাদের বাড়িতে এখন লুচি হবে, তার জন্য আমার বর পনির নিয়ে এসেছে আর এই কাবলি ছোলা নিয়ে এসেছে। তো ছোলাটা এখন ভিজানো যাক। তো আমি একে জলটা নিয়ে নিই। তো জলটা আমি লোড করি, এবার ছোলাটা আমি ভিজিয়ে দেবো। গাইস, আমি এখন ছোলাটা ভিজিয়ে দিচ্ছি। সব ছোলা ভিজিয়ে দিয়েছি। তো আবার যখন লুচি রান্না করবো তখন তোমরা দেখতে থাকবে।
কড়াতে এখন তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমার শাশুমা পনিরটা দিয়ে দেবে। পনিরটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। হলুদ,
তখন লবণ দেওয়া হয়ে গেল। এরপরে লাল লাল করে পনিরগুলো ভেজে তুলে নেওয়া হবে। তো পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেওয়া হচ্ছে। এবার আলুগুলো দিয়ে দেওয়া হলো তেলের উপরে। তো আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে লবণ হলুদ দিয়ে, এবার ভেজে তুলে নেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হবে একটু তেল দেওয়া হলো কড়াতে। তেলটা গরম হওয়ার পরে এবার কাবলি ছোলাগুলো দেওয়া হবে কড়াইয়ের ভেতরে। তো তার আগে তেজপাতা আর জিরে দেওয়া হয়ে গেল। এবার যে মশলাটা, তরকারির মশলাটা দেওয়া হলো। মশলাটা একটু নাড়াচাড়া করার পরে এবার কাবলি ছোলা দেওয়া হবে। তো মশলাটা একটু ফুটিয়ে নিতে হবে, মানে একটু মশলাটা একটু কষা কষা টাইপের করে নিতে হবে। তারপরে কাবলি ছোলাগুলো দেওয়া হয়ে গেল। কাবলি ছোলাগুলো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে আলু দিয়ে পনির যেগুলো মানে ভাজা হয়েছিল সেগুলো দিয়ে দিতে হবে। আলু, পনির, লঙ্কার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর একটু জল দিয়ে দেওয়া হলো। জল দেওয়ার পর একটু নেড়ে নেওয়া হলো। তো নাড়ার পরে এখন একটু ফুটবে। তো ফুটার পরে মিট মশলা দিয়ে দেওয়া হলো। আর আমাদের কাবলি ছোলার তরকারি তৈরি হয়ে গিয়েছে। এরপরে হবে লুচি। তো দেখতে পাচ্ছ কালারটা।